আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটি হাদিস আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ তাআলা আজিজ। বুখারী, সহিহ বুখারীর 335 নম্বর একটা হাদিস আছে যে আল্লাহ রাব্বুল আলামিন অন্য নবী রাসূল আম্বিয়ায়ে কেরামের মধ্যে আর আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে বড় বিষয়ে, বড় পাঁচটি বিষয়ে আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন, যা অন্য নবী রাসূলদেরকে দেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রেষ্ঠত্ব দান করার জন্য যেমন জাবির ইবনুল আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তাআলা থেকে বর্ণিত হাদিসটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে এমন পাঁচটি বিষয় দান করেছে যা আমার পূর্বে কাউকে দান করা হয়নি। সেটি কি? এক নম্বর হলো, আমাকে এমন প্রভাব দিয়ে সাহায্য করা হয়েছে যে এক মাস দূরত্ব তার প্রতিফলিত হয়, এক নম্বরে। দুই নম্বরে হলো, সমস্ত জমিন আমার জন্য পবিত্র সালাত আদায় করার উপযোগী করে দেওয়া হয়েছে এবং যাতে আমার উম্মত নামাজের উক্ত হলে সব জায়গায় সালাত আদায় করতে পারে। এবং তৃতীয়টি হলো, আমার জন্য গনিমতের মাল হালাল করে দেওয়া হয়েছে যা আমার পূর্বে আর কোনো নবী রাসূলকে তা হালাল করা হয়নি। চতুর্থ নম্বরে হচ্ছে, আমাকে ব্যাপকভাবে শাফায়াতের অধিকার করা হয়েছে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন যখন সব নবী রাসূলগণ ইয়া নাফসি ইয়া নাফসি, অর্থাৎ আল্লাহ আমাকে বাঁচাও আমাকে বাঁচাও বলবেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতিক্রমে শাফায়াত করতে পারবেন, আর কারো শাফায়াত করার অধিকার বা অনুমতি দেওয়া হবে না। এবং পঞ্চমটি অর্থাৎ শেষটি হলো, সমস্ত নবী প্রেরিত হয়েছিলেন কেবলমাত্র তার সম্প্রদায়ের জন্য, আর আমাকে অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করা হয়েছে সমগ্র মানব জাতির জন্য। তাই এই পাঁচটি বিষয় আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদম অন্য নবী রাসূলকে আলাদা করে শ্রেষ্ঠত্ব মর্যাদা দান করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন। শেষ বিচারের দিন এই পাঁচটি বিষয়ে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবার থেকে আলাদা সবাই দেখতে পাবে ইনশাআল্লাহ তাআলা আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।